Pakistan Super League P S L এ বাংলাদেশি খেলোয়াড় রিশাদ হোসাইন, লিটন কুমার দাস ও নাহিদ রানার ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে এবং পাকিস্তান সুপার লিগ পিএসএল এর সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস পাকিস্তান সুপার লিগ আপডেটে আপনাকে স্বাগতম। গত এগারোই এপ্রিল শুক্রবার উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে শুরু হয়ে গিয়েছে Pakistan Super League P S L. P S L এ ছয়টি দল অংশগ্রহণ করছে। ছয় দলের অংশগ্রহণে সর্বমোট চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গিয়েছে পিএসএল এ। বাংলাদেশ থেকে পিএসএল খেলতে গিয়েছেন রিশাদ হোসাইন, লিটন কুমার দাস এবং আরো একজন খেলোয়াড় নাহিদ রানা রয়েছেন পাকিস্তান সুপার লিগের অংশ হিসেবে। যেখানে রিশাদ হোসাইন খেলছেন লাহোর ক্যালেন্ডার্স দলে, লিটন কুমার দাস খেলছেন করাচি কিংস দলে এবং নাহিদ রানাকে কিনেছেন পেশোয়ার জালমি। পিএসএল খেলতে আসরের শুরু থেকেই তাদের নিজ নিজ দলে যোগদান করেছেন লিটন কুমার দাস ও রিশাদ হোসাইন। জিম্বাবুয়ে সিরিজ চলার কারণে নাহিদ রানা এই পিএসএল এ অংশ নিতে দেরি করতেছে, তবে নাহিদ রানাকেও এনওসি দেওয়া হয়েছে অর্ধেক ম্যাচের জন্য। সব মিলিয়ে চলুন আমরা দেখে নেই পিএসএল এর এই ম্যাচগুলোর সময়সূচি, বাংলাদেশ সময় কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। P S L Pakistan Super League P S L এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ পিএসএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো পাকিস্তান সুপার লিগ পিএসএল এর সর্বমোট চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে প্রথম চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর এই প্রথম চারটি ম্যাচের মাঝে প্রথম ম্যাচটাই ছিল আপনার রিশাদ হোসেনের দল লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে ইসলামাবাদ ইউনাইটেডের। এই ম্যাচটি কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে, যেই ম্যাচে কিন্তু আপনার রিশাদের দল ম্যাচটি হেরেছে। এরপর দ্বিতীয়তম ম্যাচ নাহিদ রানার পেশোয়ার জালমির বিপক্ষে ছিল কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের ম্যাচ, এই ম্যাচটাও কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে। এরপর তৃতীয় ম্যাচ ছিল লিটন কুমার দাসের করাচি কিংসের বিপক্ষে পেশোয়ার সরি মুলতান সুলতান মুলতান সুলতানের, এই ম্যাচটিও অনুষ্ঠিত হয়েছে। এই ম্যাচে লিটনের দল করাচি কিংস জয়লাভ করেছে। এরপর চতুর্থতম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে রিশাদ হোসেনের লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের, এই ম্যাচটাও অনুষ্ঠিত হয়েছে। এরপর পিএসএল এর পঞ্চম ম্যাচ রয়েছে চোদ্দই এপ্রিল সোমবার। চোদ্দই এপ্রিল সোমবার ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে নাহিদ রানার দল পেশোয়ার জালমি। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে রাওয়ালপিন্ডি।
এরপর পিএসএল এর ষষ্ঠতম ম্যাচে পিএসএল এর ষষ্ঠতম ম্যাচে লিটন কুমার দাসের করাচি কিংসের বিপক্ষে মাঠে নামবে রিশাদ হোসাইনের লাহোর ক্যালেন্ডার্স। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরোই এপ্রিল মঙ্গলবার, পনেরোই এপ্রিল মঙ্গলবার। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে করাচি। এরপর পিএসএল এর সপ্তম ম্যাচ রয়েছে ষোলোই এপ্রিল বুধবার, ষোলোই এপ্রিল বুধবার ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে মুলতান সুলতান। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ম্যাচের ভেন্যু রাওয়ালপিন্ডি। তো এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু প্রথম সপ্তাহের খেলা শেষ হবে পিএসএল এ। তো এখানে আপনারা একটা সাইড নোট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আই ইউতে বোঝানো হয়েছে ইসলামাবাদ ইউনাইটেড, এরপর এল কিউতে বোঝানো হয়েছে লাহোর কালান্ডার্স, এরপর পি জেড তে বোঝানো হয়েছে পেশোয়ার জালমি, এরপর কিউ জিতে বোঝানো হয়েছে কোয়েতা গ্লাডিয়েটর্স, এরপর কে কে তে বোঝানো হয়েছে করাচি কিংস এবং এম এস তে বোঝানো হয়েছে মুলতান সুলতান। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার থাকবেন, অনেকেই বিষয়টা নিয়ে বিভ্রান্ত হতে পারতেন। তো এরপর দ্বিতীয় সপ্তাহে পিএসএল এর অষ্টম ম্যাচ রয়েছে কিন্তু আঠারো এপ্রিল শুক্রবার, আঠারো এপ্রিল শুক্রবার লিটন কুমার দাসের দল করাচি কিংস মাঠে নামবে কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে করাচি, অর্থাৎ করাচির হোম ম্যাচ এটি। এরপর আপনার পিএসএল এর নবম ম্যাচ, পিএসএল এর নবম ম্যাচ উনিশ এপ্রিল শনিবার, উনিশ এপ্রিল শনিবার নাহিদ রানার পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নামবে মুলতান সুলতান। ম্যাচটা রয়েছে বাংলাদেশ সময় রাত নয়টায়। ম্যাচের ভেন্যু রাওয়ালপিন্ডি। এরপর দশম ম্যাচ রয়েছে আপনার বিশ এপ্রিল রবিবার, বিশ এপ্রিল রবিবার আবারও লিটন কুমার দাসের করাচি কিংসের বিপক্ষে মাঠে নামবে ইসলামাবাদ ইউনাইটেড। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ম্যাচের ভেন্যু করাচি। এরপর পিএসএল এর এগারোতম ম্যাচে পিএসএল এর এগারোতম ম্যাচ এটি রয়েছে একুশ এপ্রিল সোমবার, একুশ এপ্রিল সোমবার লিটন কুমার দাসের করাচি কিংসের বিপক্ষে মাঠে নামবে পেশোয়ার জালমি। পেশোয়ার জালমি ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ম্যাচের ভেন্যু করাচি। তো পরপর দুই দিনে কিন্তু করাচির ম্যাচ আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর বারোতম ম্যাচ রয়েছে বাইশে এপ্রিল মঙ্গলবার, বাইশে এপ্রিল মঙ্গলবার এখানে রিজওয়ানের দল মোহাম্মদ রিজওয়ানের দল মুলতান সুলতানের বিপক্ষে মাঠে নামবে রিশাদ হোসাইনের লাহোর ক্যালেন্ডার্স। ম্যাচটা কিন্তু বাইশে এপ্রিল মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হবে। ম্যাচের ভেন্যু মুলতান। এরপর পিএসএল এর তেরোতম ম্যাচ তেইশ এপ্রিল বুধবার, তেইশ এপ্রিল বুধবার মোহাম্মদ রিজওয়ানের মুলতান সুলতানের বিপক্ষে মাঠে নামবে ইসলামাবাদ ইউনাইটেড। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। এই ম্যাচের ভেন্যু কিন্তু মুলতান। তো এখানেও কিন্তু আমরা মুলতান সুলতানের কিন্তু দুইটা ম্যাচ পাশাপাশি দেখতে পাচ্ছি। এরপর পিএসএল এর চোদ্দতম ম্যাচে রিশাদ হোসাইনের লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে নাহিদ রানার দল পেশোয়ার জালমি। ম্যাচটা রয়েছে কিন্তু চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার, চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার রিশাদ এবং নাহিদ রানার দল মুখোমুখি লড়াই করবে। ম্যাচটা বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হবে। ম্যাচের ভেন্যু কিন্তু লাহোর।
তো এই দুটি এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু আপনার দ্বিতীয় সপ্তাহের খেলা শেষ হবে। এরপর পিএসএল এর তৃতীয় সপ্তাহের ম্যাচ রয়েছে পঁচিশ এপ্রিল শুক্রবার।
এরপর পিএসএল
পঁচিশ এপ্রিল শুক্রবার পিএসএল এর পনেরোতম ম্যাচে কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবে লিটন কুমার দাসের করাচি কিংস। ম্যাচটা শুরু হবে রাত নয়টায়, ম্যাচের ভেন্যু লাহোর। এরপর পিএসএল এর ষোলোতম ম্যাচ রয়েছে ছাব্বিশ এপ্রিল শনিবার। ছাব্বিশ এপ্রিল শনিবার রিশাদ হোসাইনের লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে মোহাম্মদ রিজওয়ানের দল মুলতান সুলতান। মুলতান সুলতান এই ম্যাচটা অনুষ্ঠিত হবে লাহোরে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে লাহোর এবং এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। এরপর পিএসএল এর সতেরোতম ম্যাচ রয়েছে সাতাশ এপ্রিল রবিবার। সাতাশ এপ্রিল রবিবার কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবে নাহিদ রানার পেশোয়ার জালমি। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু লাহোর। এরপর পিএসএল এর আঠারোতম ম্যাচ পিএসএল এর আঠারোতম ম্যাচ রয়েছে উনত্রিশ এপ্রিল মঙ্গলবার। উনত্রিশ এপ্রিল মঙ্গলবার কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবে মুলতান সুলতান। ম্যাচটা শুরু হবে রাত নয়টায়, ম্যাচের ভেন্যু লাহোর। এরপর পিএসএল এর উনিশতম ম্যাচ রয়েছে তিরিশ এপ্রিল বুধবার। তিরিশ এপ্রিল বুধবার রিশাদ হোসাইনের লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে ইসলামাবাদ ইউনাইটেড। ইসলামাবাদ ইউনাইটেড এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে লাহোর। এরপর পিএসএল এর বিশতম ম্যাচে পহেলা মে বৃহস্পতিবার লিটন কুমার দাসের করাচি কিংসের বিপক্ষে মাঠে নামবে রিজওয়ানের দল মুলতান সুলতান। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটায়, ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে মুলতান। এবং পিএসএল এর একুশতম ম্যাচটাও কিন্তু রয়েছে আপনার পহেলা মে বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার দিন দুটি ম্যাচ রয়েছে এই দিন। এবং এই বৃহস্পতিবার দিনের দ্বিতীয়তম ম্যাচে এবং পিএসএল এর একুশতম ম্যাচে রিশাদ হোসাইনের দল লাহোর কালান্ডার্সের বিপক্ষে মাঠে নামবে কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। যদিও আপনারা স্ক্রিনে রাত আটটা দেখতে পাচ্ছেন, ম্যাচটা রাত নয়টায় শুরু হবে, ম্যাচের ভেন্যু লাহোর। তো লাহোর কালান্ডার্স বনাম কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু তৃতীয় সপ্তাহের খেলা শেষ হবে।
এরপর
এরপর চতুর্থ সপ্তাহের ম্যাচ রয়েছে কিন্তু দোসরা মে শুক্রবার। দোসরা মে শুক্রবার পিএসএল এর বাইশতম ম্যাচে নাহিদ রানার দল পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নামবে ইসলামাবাদ ইউনাইটেড। ম্যাচটা শুরু হবে রাত নয়টায়, ম্যাচের ভেন্যু লাহোর। এরপর তেইশতম ম্যাচে তেইশতম ম্যাচ রয়েছে তেসরা মে শনিবার। তেসরা মে শনিবার কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবে ইসলামাবাদ ইউনাইটেড। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু লাহোর। তো এখানে ইসলামাবাদ ইউনাইটেডের কিন্তু দুইটা ম্যাচ পাশাপাশি রয়েছে। এরপর পিএসএল এর চব্বিশতম ম্যাচে আবারও মুখোমুখি হবে রিশাদের দল ও লিটনের দল। তো এই ম্যাচটা চার মে রবিবার বা চৌঠা মে রবিবার রিশাদের দল লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে লিটনের দল করাচি কিংস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু লাহোর। এরপর পঁচিশতম ম্যাচ রয়েছে পাঁচ মে সোমবার। পাঁচ মে সোমবার মুলতান সুলতানের বিপক্ষে মাঠে নামবে পেশোয়ার জালমি নাহিদ রানার দল। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু মুলতান। এরপর ছাব্বিশতম ম্যাচ রয়েছে সাত মে বুধবার। সাত মে বুধবার ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু রাওয়ালপিন্ডি। এরপর সাতাশতম ম্যাচে ম্যাচ রয়েছে আটই মে বৃহস্পতিবার। আট মে বৃহস্পতিবার নাহিদ রানার পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নামবে লিটন কুমার দাসের করাচি কিংস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু রাওয়ালপিন্ডি। তো নাহিদ রানার পেশোয়ার জালমি ও লিটন কুমার দাসের করাচি কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে চতুর্থ সপ্তাহের খেলা শেষ হবে। এরপর পঞ্চম সপ্তাহের ম্যাচ কিন্তু রয়েছে আপনার নয় মে শুক্রবার। নয় মে শুক্রবার পিএসএল এর আঠাশতম ম্যাচে নাহিদ রানার পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নামবে রিশাদ হোসাইনের লাহোর কালান্ডার্স। এই ম্যাচটা কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু রাওয়ালপিন্ডি। ম্যাচটা কিন্তু নয় মে শুক্রবার। এরপর পিএসএল এর উনত্রিশতম ম্যাচ দশ মে শনিবার, দশ মে শনিবার মুলতান সুলতানের বিপক্ষে মাঠে নামবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটায়, ম্যাচের ভেন্যু মুলতান। এরপর পিএসএল এর গ্রুপ পর্বের শেষ ম্যাচ অর্থাৎ পিএসএল এর তিরিশতম ম্যাচ দশ মে শনিবার, অর্থাৎ শনিবার দিনের দ্বিতীয়তম ম্যাচ এটি কিন্তু। তো দশ মে শনিবার দিনের দ্বিতীয়তম ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে লিটন কুমার দাসের করাচি কিংস। ম্যাচটা কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ম্যাচের ভেন্যু রাওয়ালপিন্ডি। তো এই ম্যাচের মধ্যে দিয়ে কিন্তু গ্রুপ পর্বের খেলা শেষ হবে। গ্রুপ পর্বের খেলা শেষে পয়েন্ট টেবিলের সেরা চারটি দলকে নিয়ে কিন্তু প্লে অফ অনুষ্ঠিত হবে। তো প্লে অফের প্রথম ম্যাচটা কিন্তু রয়েছে হলো কোয়ালিফায়ার ম্যাচ, কোয়ালিফায়ার এক ম্যাচ। তো কোয়ালিফায়ার এক ম্যাচ রয়েছে কিন্তু তেরোই মে মঙ্গলবার, তেরোই মে মঙ্গলবার কোয়ালিফায়ার এক ম্যাচে মাঠে নামবে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা দল ও পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা দল। ম্যাচটা শুরু হবে রাত নয়টায়, বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু রাওয়ালপিন্ডি। এরপর এরপরের ম্যাচটা হলো আপনার পিএসএল এর বত্রিশতম ম্যাচ এবং এটি হলো এলিমিনেটর ম্যাচ। এলিমিনেটর ম্যাচে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দল মাঠে নামবে পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা দলের বিপক্ষে। তো এই ম্যাচটা চোদ্দই মে বুধবার, ম্যাচের ভেন্যু রাখা হয়েছে লাহোর, ম্যাচটা শুরু হবে রাত নয়টায়। এরপর কিন্তু রয়েছে আপনার দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ এই ম্যাচটা ষোলোই মে শুক্রবার। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মাঠে নামবে কারা? যারা এলিমিনেটর ম্যাচে জিতবে এবং কোয়ালিফায়ার এক ম্যাচে হারবে, এই দুটি দল কিন্তু এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মাঠে নামবে। এই ম্যাচটা রয়েছে ষোলোই মে শুক্রবার বাংলাদেশ সময় রাত নয়টায়, ম্যাচের ভেন্যু লাহোর। এবং সবশেষ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আঠারোই মে রবিবার। আঠারোই মে রবিবার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং ফাইনাল ম্যাচে মুখোমুখি লড়াই করবে কারা? যারা কোয়ালিফায়ার এক ম্যাচে জয়লাভ করবে এবং যারা কোয়ালিফায়ার দুই ম্যাচে জয়লাভ করবে, এই দুটি দল ফাইনাল ম্যাচ খেলবে। ফাইনাল ম্যাচ আঠারোই মে রবিবার বাংলাদেশ সময় রাত নয়টা লাহোরে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচটি। তো এই ছিল কিন্তু পাকিস্তান সুপার লিগ পিএসএল এর প্রত্যেকটি ম্যাচের সময়সূচি। যদিও সময়সূচিটা আরও আগেই আপনাদেরকে জানানো উচিত ছিল, তবে বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদেরকে হয়তো বা জানাতে পারিনি, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত বা পরবর্তী আপডেটগুলো নিয়মিত বা সবার আগে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন খেলাধুলার অথেন্টিক নিউজগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু কোনো ভুল তথ্য আপনাদেরকে দেখানো হয়নি। যদি কোনো কিছু ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব। হয়তোবা টেকনিক্যাল কারণে কোনো ভুল হয়েও যেতে পারে, তো আমাদের ভুল হলে সেটা আমরা অবশ্যই স্বীকার করবো যে এটা আমাদের ভুল হয়েছে, সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন, গঠনমূলক সমালোচনা করবেন। পিএসএল এ অংশ নেওয়া দলগুলোর জার্সি স্ফুরনে পেয়ে যাবেন। এছাড়াও আইপিএল চলতেছে, আইপিএল এ অংশ নেওয়া দশটি দলের জার্সিও স্ফুরনে পাবেন। স্ফুরন থেকে জার্সি কিনলে জার্সিতে নাম নাম্বার লেখা সম্পূর্ণ ফ্রি, একসাথে পাঁচটা জার্সি কিনলে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবে স্ফুরন।
এছাড়াও ফিলিস্তিনের সমর্থনে ফিলিস্তিনের লোগো, পতাকা বা লেখনী সম্বলিত টি শার্টগুলোও পেয়ে যাবেন স্ফুরনে। স্ফুরন থেকে জার্সি বা টি শার্ট কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেননা কল করলে অনেক সময় কলটা রিসিভ করা সম্ভব হয় না। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলে যথাসময়ে আমাদের প্রতিনিধি আপনাকে রিপ্লাই দিয়ে আপনাকে সার্বিক তথ্য বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rag day, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন দশ পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র চল্লিশ পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।